সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। আমরা তো সবসময় প্রশ্নের উত্তর একলা একলাই দেই, তো কখনো কখনো কুদরতি খুদা ভাইকে পাই। তো আজকে কুদরতি খুদা ভাইকে পেয়েছি। কুদরতি খুদা ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগত এবং আমাদের দর্শক শ্রোতাদেরকেও এই অনুষ্ঠান দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
কুদরতি খুদা ভাই, একটা জিনিস জানেন, সেটা হচ্ছে যে আমরা বেশ কিছুদিন খালেদা জিয়ার মৃত্যু, তারেক রহমানের আগমন, এই সমস্ত বিষয়ে কথা বলছি বা সমস্ত জায়গায় এটা নিয়ে আলোচনা, কিন্তু একটা আলোচনা আমার মনে হয় করা দরকার, আপনি কি ভাবেন আমি জানি না। সেটা হচ্ছে যে তারেক রহমানের আগমনের পরে সিনারিওটা এমন ভাবে চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে যে আমাদের দীর্ঘদিনের যে প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্ক অবনমনের যে ধারাটা ছিল সেটা একটু উল্টা দিকে যাচ্ছে। মানে এখন মনে হচ্ছে যেন সম্পর্কটা স্বাভাবিককরণের দিকে একটা মানে এগিয়ে যাচ্ছে।
এটা এটা রিভার্স।
আপনার কাছে কি মনে হয়?
ধন্যবাদ। এটা মানে সাম্প্রতিক সময়ের একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে এটা এক কথায় তো উত্তর দেওয়া যায় না।
জি
ঠিক আছে, আপনি জানেন যে তারেক রহমান যখন বাংলাদেশে ফিরছিলেন, ফেরার আগে ভারতীয় গণমাধ্যম কিছু রিপোর্ট করেছে, হ্যাঁ, আমরা এখানে আলোচনাও করেছি, রিপোর্টগুলো সত্য ছিল।
জি জি জি
তো সেই সূত্র ধরে যদি আমরা চিন্তা করি এবং বেগম খালেদা জিয়ার জানাজার দিন উনি চার ঘন্টার জন্য ডক্টর জয়শঙ্কর ভারতের পররাষ্ট্রমন্ত্রী উনি বাংলাদেশে এসেছিলেন।
জি
বাংলাদেশে এসে বাংলাদেশে আসাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই জন্য তাৎপর্যপূর্ণ যে উনি কিন্তু আসছেন হলো বেগম জিয়ার জানাজায় মূলত শ্রদ্ধা জানাতে এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা চিঠি শোক বার্তা পৌঁছে দেওয়ার জন্য।
শ্রদ্ধা জানাতে, শ্রদ্ধা জানাতে।
ওনার আশাটা হলো শুধুমাত্র বেগম জিয়ার মানে শোক বার্তা জানানোর জন্য। এখানে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হলো যে এই মুহূর্তে ভারত তারেক রহমান, বেগম জিয়া কিংবা বিএনপির প্রতি হঠাৎ ইউটার্ন নিল কেন?
জি জি
ইউটার্ন নেওয়ার আগের অনেকগুলো কারণ আছে। আপনারা জানেন যে ভারতীয় এজেন্সিগুলো খুব স্ট্রং, ভুলভ্রান্তি করতে পারে, ভুল কিছুটা হয়েছে, ভুলটা সূত্রে তারা এখন দক্ষিণ এশীয় যে পলিটিক্সটা তাদের রিজনাল নেইবার কান্ট্রিগুলোর সাথে রিলেশনটা নতুন করে তৈরি করার, পজিটিভ করার একটা সিদ্ধান্ত নিয়েছে। আমি আমার যেটা সাউথ ব্লকের থেকে আমি যেটা জানি যে সেই সূত্রে তারেক রহমান এই বাংলাদেশ দিয়ে তার যাত্রাটা শুরু।
জি
এখন উনি যেদিন আসলেন উনি কিন্তু চার ঘন্টা সফর ছিল, আপনি এটা খেয়াল করবেন কিনা জানি না, উনি কিন্তু তারেক রহমানের সাথে দেখা করেছেন।
জি জি
উনি কিন্তু গভর্নমেন্টের মানে যেটা প্রটোকলের মধ্যে পড়ে, রাষ্ট্রীয় প্রটোকলের মধ্যে পড়ে, এই প্রটোকলটা উনি মেনটেন করেন নাই।
জি। মেনটেন করেন।
উনি হেড অফ the government যিনি থাকেন তার সাথে দেখা করতে উনি দেখা করেন না। এটা আগের থেকে হয়তো বা ওনাদের একটা আনুষ্ঠানিকতা ছিল যে আমরা বেগম জিয়ার অনুষ্ঠানে যাব, আমি সেটা হস্তান্তর করে আমি আবার ব্যাক করবো। হ্যাঁ, এবং আপনি জানেন যে এই এই বর্তমান মোদী সরকারের সাথে বর্তমান সরকারের যে সম্পর্কটা ইতিবাচক তা কিন্তু না।
জি। জি।
এটার আরেকটা প্রমাণ দিয়ে গেলেন ডক্টর জয়শঙ্কর। জয়শঙ্কর যখন আসছিলেন তখন কিন্তু এই যে সংসদ ভবনে দেখা পেয়েছে আমাদের তারেক রহমানের সাথে, তারপরে হঠাৎ করে অন্যভাবে একটা অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে স্বল্প সময়ের জন্য একটা ফটো সেশন হয়েছে আমাদের আসিফ নজরুলের সাথে।
জি। জি।
ঠিক আছে, এটা আপনি নিশ্চয় দেখেছেন। ঠিক আছে।
জি।
আর দ্বিতীয় বিষয় হলো যে নিয়মটা হলো যে পররাষ্ট্রমন্ত্রী আসলে একটা দেশের, একটা শক্তিশালী দেশের পররাষ্ট্রমন্ত্রী তাকে রিসিভ করতে যাওয়ার বিষয়টা আমাদের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্বের মধ্যে পড়ে, এদের পক্ষে পররাষ্ট্র সচিব।
জি।
উনি এটা ওদের বিমান বাহিনীর একটা বিশেষ বিমানে উনি আসছিলেন, উনি কুর্মিটোলায় কিন্তু নেমেছিলেন। ঠিক আছে। তা আমাদের ওখানে আমি জানি না ফরেন মিনিস্ট্রি কারা ওখানে অ্যাটেন্ড করেছেন, মানে রাষ্ট্রাচারটা হলো কোনো দেশের পররাষ্ট্রমন্ত্রী আসলে, শক্তিশালী দেশের পররাষ্ট্র আসলে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তাকে রিসিভ করবে, সেটা সংক্ষিপ্ত সময়ের জন্য হলো।
জি, সময়ের জন্য হলো। এবং এখানে রাষ্ট্রাচার যেটাকে আমরা বলি, কূটনৈতিক কিছু শিষ্টাচারের বিষয় থাকে।
হুম
এস জয়শঙ্করের বাংলাদেশে আগমন, খালেদা জিয়ার প্রতি শোক জ্ঞাপন এবং নরেন্দ্র মোদীর চিঠিটা হস্তান্তর করা এবং ফিরে যাওয়া, এই পুরো বিষয়টার মধ্যে আসলে যে মানে কূটনৈতিক শিষ্টাচারের যে ব্যাপার, প্রোটোকলের যে বিষয়টা আছে, সেটা মেনটেন করা হয় নাই ভারতের পক্ষ থেকেও, বাংলাদেশের পক্ষ থেকেও।
হুম হুম না, বাংলাদেশ তো ট্রাই করেছে, ট্রাই
বাংলাদেশের বলতে আমি অন্তর্বর্তী সরকারের। এবং একটা জিনিস খেয়াল করেন, সেটা হচ্ছে যে বর্তমান সরকারের যে উপদেষ্টারা আছেন, সেই উপদেষ্টাদের মধ্যে কিন্তু আসিফ নজরুলকে একটু ভারতপন্থী বলে অনেকে দাবি করেন, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলে থাকেন যে উনি আওয়ামী লীগ বা ভারতের প্রতি তার এক ধরনের সফটনেস আছে, এই ধরনের দাবি উঠে।
হ্যাঁ
তো উনি দেখা যাচ্ছে যে আসিফ সেই চিন্তাটাকে কিন্তু উস্কে দেওয়া হয়েছে যে আসিফ নজরুলের সাথে একটা ফটো সেশন করছে, কিন্তু উনি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন নাই। তারপরে পররাষ্ট্র উপদেষ্টা যদি বলি, পররাষ্ট্র সচিব যদি বলি, তাদের কারোর সাথে সৌজন্যমূলক পাঁচ মিনিটেরও দেখা উনি করেন না।
না
উনি এসেছেন, চলে গেছেন। এবং চলে যাওয়ার পরে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ওইখানে কিন্তু মোদির সাথে একটা বৈঠক হয়েছে। এক। দুই নম্বর হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের দিল্লিতে যে হাইকমিশনটা আছে, যে হাইকমিশনে কিছুদিন আগে হাদি মৃত্যুর পরবর্তী যে ঘটনার প্রেক্ষিতে ওইখানে কিছু হিন্দুত্ববাদী সংগঠন আক্রমণ করার মতো অবস্থায় করছিল, একেবারে ডিপ্লোম্যাটিক জোনে চলে গেছিল তারা।
হুম বিক্ষোভ করছিল, দোলে চলে গেছিল,
সেই জায়গায় কিন্তু এস জয়শঙ্কর ওইখানে গেছেন। যাওয়ার পরে সেখানে উনি হাইকমিশনার শোক বইয়ে স্বাক্ষর করেছে এবং ওইখানে যতটুকু ভারতীয় সংবাদ মাধ্যমগুলি যেটা বলতেছে সেটা হচ্ছে যে ওইখানে উনি বেশ কিছু মানে মানে এনশিওর করছেন যে কোনো সমস্যা নাই, এই জিনিসগুলি।
দেখা করেছেন, স্বাক্ষর করেছেন। না না, একটা বিষয় আছে, আপনি একটু অ্যাড করি আমি, সেটা হলো যে ডক্টর জয়শঙ্কর আমাদের নয়াদিল্লির হাই কমিশনে গিয়েছিলেন, শোক শোক বইতে স্বাক্ষর করেছেন, কথাও বলেছেন আমাদের যে ওখানে ওইখানে হাই কমিশনারটা বাংলাদেশে ছিল তো, উনি উনি আমাদের ভারপ্রাপ্ত হাই কমিশনার ছিল তখন, মানে উনি যখন গেলেন আর কি।
জি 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 স্বাক্ষর করেন। জি, হাই কমিশনার বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশে ছিল। জি
তারপরে পরের দিন আমাদের ওই যে হাই কমিশনার ফিফটিন ব্যাচে ও চলে গেছে। রাজনাথ, ওদের যে প্রতিরক্ষা মন্ত্রী
জি রাজনাথ সিং,
রাজনাথ সিং, রাজনাথ সিং কিন্তু আমাদের হাই কমিশনে গিয়েছে, শোক বই স্বাক্ষর করেছে।
জি জি
উনি দীর্ঘ সময়, অনেক সময়টা সময় কাটিয়েছেন এবং আমাদের যে ডেপুটি মিনিস্টার ওনাদের সাথে উনি কথা বলেছেন।
জি জি
এটাও কিন্তু একটা জয়শঙ্করের পরে আগে খুবই গুরুত্বপূর্ণ নেতা মোদির কিংবা বিজেপির রাজনাথ কিন্তু
জি হ্যাঁ, এটা একটা জায়গায়, হ্যাঁ
উনি উনি প্রতিরক্ষা মন্ত্রী বটে।
জি
সো it's very important যে ওদের diplomatic norms and values of diplomatic rules গুলো, কিংবা আমাদের দক্ষিণ এশীয় রাজনীতির ক্ষেত্রে আমরা এতদিন মনে করছিলাম যে ভারত ও বাংলাদেশ, ভারতের সম্পর্ক খুবই নাজুক অবস্থা, কিন্তু একটা একদম থ্রি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল আবার পুনরায় চলে আসছে,
হুম জি নাজুক একটা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে গেছে আর কি।
ঘুরে চলে আসছে। হ্যাঁ,
আচ্ছা, এখন একটা জিনিস হচ্ছে যেটা, সেটা আমি এই আলোচনাটাকে একটু শেষ করি, এটা তো একটা দীর্ঘ আলোচনা। সেটা হচ্ছে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে যে পরিবর্তন ঘটলো, পট পরিবর্তনটা ঘটলো, এরপরে আমরা খেয়াল করলাম সেটা হলো যে বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, পাকিস্তানের সাথে একটা সম্পর্কের মানে একটা গরম একটা অবস্থা, উষ্ণ একটা সম্পর্ক। তো আপনি কি মনে করতেছেন যে ভারতের সাথে এখন যে টেনশনটা কমে যাচ্ছে, আবারও কিছু সম্পর্ক তৈরি হতে যাচ্ছে, এরকম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এতে করে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্কটা এখন কোন মেরুকরণে যাবে?
এইটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন। সেটা হলো যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক একদম তলানিতে চলে যায়। তলানিতে চলে যাওয়ার সেই সুযোগে পাকিস্তান বাংলাদেশের সম্পর্কটা একটা অস্বাভাবিক পর্যায়ে চলে আসে।
অতিরিক্ত দহরম মহরম,
অতিরিক্ত দহরম মহরম, ওনাদের রেগুলার আসা যাওয়া, ওনাদের ইন্টেলিজেন্স, অন্যান্য বিষয়গুলো সব, মানে ওনাদের সামরিক বাহিনীর লোকজন, ওনাদের অন্যান্য লোকজন সব আসা যাওয়া, একটা সম্পর্কের একটা একদম ব্যাপক অস্বাভাবিক উচ্চতায় চলে গিয়েছিল।
জি জি
কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে দক্ষিণ এশীয় রাজনীতির ক্ষেত্রে একটা দেশের সাথে সম্পর্ক রাখলে হয় না। আমরা নেইবারিং কান্ট্রিগুলোকে একটু সমতা ভিত্তিক দৃষ্টিতে এবং সম্মান বোধের ক্ষেত্রে, মর্যাদা বোধের ক্ষেত্রে, ঠিক আছে, রিলেশন আবার হয়েছে, রিলেশনটা টিকিয়ে রাখতে হবে।
জি জি
কিন্তু কখনো রিলেশনটা খুব একপাক্ষিক, একঘেয়ে কিংবা অতিমাত্রা অস্বাভাবিক রিলেশন ডিপ্লোমেসিতে নাই। এটা কোনো কোনো দেশ মাঝে মাঝে ভারত গত পনেরো বছর করেছে, কিন্তু এখন এই পলিসিটা এখন আর নাই ডিপ্লোমেসিতে। ওই যে আপনি সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা না, এই বলে কোনো কথা নাই, এটা তো ভুল ধারণা।
শত্রুতা না।
এখন বাংলাদেশ যেটা করবে, আমার ধারণা, তো পরবর্তী সরকার যখন ক্ষমতায় আসবে, ইন্ডিয়ার কাছে নিশ্চয়ই ইনফরমেশন আছে, ইন্ডিয়া জানে যে বাংলাদেশের মানুষের পালস কোন দিকে, ভোটটা কোন দিকে হবে, কি হবে, ডিটেলস নো। তো আমার মনে হয় আর কি যে ঐতিহাসিক কারণে, বিভিন্ন কারণে বাংলাদেশ পরবর্তী সরকার যখন ক্ষমতায় আসবে, এখন যে রিলেশনটা অস্বাভাবিকভাবে ঝুলে ঝুঁকে গিয়েছিল পাকিস্তানের দিকে, সেটা অস্বাভাবিকতা না হয়ে স্বাভাবিক পর্যায়ে চলে আসবে এবং ভারতের সাথেও রিলেশনটা একটা আগের মতোই অতি উচ্চতা না যায়, একটা স্বাভাবিক বন্ধুত্বপূর্ণ মর্যাদাশীল সম্পর্ক থাকবে,
যে মানে আপনি যেটা বলতে যাচ্ছেন যে নতুন যে সরকার ক্ষমতায় আসবে, সেই পেশাদারিত্ব বা দক্ষতার জায়গাটা আছে যে ভারত পাকিস্তানের সাথে একটা ভারসাম্যপূর্ণ রাখতে পারবে,
ভারসাম্যপূর্ণ সম্পর্ক রাখবে বাংলাদেশ পারবে এবং করবে, এটাই করবে, আমার ধারণা এটাই করবে আর কি।
করবে। তো কুদরত খোদা ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক আপনারা শুনলেন, আমাদের খুব একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বললাম, সেটা হলো ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের মধ্যে এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কের মধ্যে দুইটার ক্ষেত্রেই যে অস্বাভাবিকতার জায়গাটা ছিল সেখান থেকে বেরিয়ে আসা একটা ব্যালেন্সিং বিষয়ে চলে আসার বিষয়টা অনেকটা এনশিওর হচ্ছে, এই আবহাওয়াটা তৈরি হচ্ছে। খুদা ভাই সেটা বিশ্লেষণ করলেন, আপনারা বুঝতে পারছেন। তো আমরা ধন্যবাদ জানাই আপনাদেরকে, আপনাদের মতামত আমাদেরকে জানাইতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদের ধন্যবাদ জানাচ্ছি।